আজ কথা হবে ইটালির পাশের দেশ স্লোভেনিয়া নিয়ে। ইতিমধ্যে স্লোভেনিয়া নিয়ে বাংলাদেশি কর্মীদের মধ্যে বেশ একটা উত্তেজনা বিরাজ করছে, এই কারণেই যে স্লোভেনিয়ায় বাংলাদেশিরা সহজে যেতে পারবে বা ভিসা হবে, সেই সাথে সেনজেনভুক্ত দেশ। আরেকটি চমক হচ্ছে ইটালির পাশের দেশ। আসলে সেটি ইটালির পাশের দেশ হোক আর যে যে দেশেরই পাশের হোক, এটি মাথায় রেখে কাজ করা ঠিক হবে না। মূলত আপনি যে গন্তব্যে যাবেন সেটি আপনার টার্গেট। এখন যাওয়ার পরে আপনি ওখানে থাকবেন বা ইটালি চলে যাবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে না যাওয়াটাই উত্তম হবে, কারণ কোনো দেশে অনুপ্রবেশকারীকে মর্যাদা দেওয়া হয় না, কিন্তু একজন দক্ষ শ্রমিককে, একজন কর্মীকে মর্যাদা দেওয়া হয়, সম্মান দেওয়া হয়, সুযোগ সুবিধা দেওয়া হয়। তেমনি আপনি যদি স্লোভেনিয়ায় একটি টিআর কার্ড নিয়ে প্রবেশ করেন, আপনার কিন্তু সম্মান থাকবে এবং নিরাপত্তা থাকবে। এই বিষয়গুলো বিবেচনা করেই আপনারা স্লোভেনিয়ায় থেকে যাবেন, এটিই হবে আপনাদের জন্য মঙ্গলজনক। কারণ স্লোভেনিয়া একই সাথে টিআর কার্ড দিচ্ছে, ভিসা দিচ্ছে, যেই কোম্পানিতে আপনি যাচ্ছেন সেই কোম্পানি আপনাকে অ্যাকোমোডেশন দিচ্ছে, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, ভালো বেতন দিচ্ছে, 1000 ইউরো থেকে 2000 ইউরো পর্যন্ত আপনি স্যালারি লাভ করবেন। তো এই ধরনের সুযোগ সুবিধাগুলো ছেড়ে কেন পালাতে যাবেন? কেন চেষ্টা করবেন যে অন্য কোনো দেশে যে যুদ্ধটা, সংগ্রামটা করা? এগুলো করার কোনো দরকার নাই। ধৈর্য ধরে থাকুন, 3 বছর পর্যন্ত থাকুন, পিআরটি লাভ করুন, এরপরে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট পেলে মুভ করবেন। অথবা আপনি যদি ওই দেশেই ভালো অবস্থান তৈরি করতে পারেন, থেকে গেলেন, সমস্যা কি? সেনজেনভুক্ত দেশে যে কোনো একটিতে থাকলেই লাভবান হওয়া যায়। এটাই হচ্ছে মূল বিষয়। এখন স্লোভেনিয়ার জব আবেদন করতে হলে আপনার করণীয় কি? স্লোভেনিয়াতে যদি আপনারা যেতে চান তাহলে আপনাকে করতে হবে জব আবেদন, অর্থাৎ চাকরির আবেদন। চাকরির আবেদন বিভিন্নভাবে করা যেতে পারে। এর মধ্যে তিনটি ওয়ে আছে। সেটি হচ্ছে, প্রথমত আপনার যদি কেউ থেকে থাকে সেখানে, তাদের মাধ্যমে করতে পারেন। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি নিজে চেষ্টা করে করতে পারেন। নিজে চেষ্টা করে পরে একটি পারমিটও লাভ করতে পারেন, কিন্তু আপনি আটকিয়ে যেতে পারেন হচ্ছে অ্যাম্বাসির কার্যক্রমে বা শিডিউল নেওয়া বা এই জাতীয় কার্যক্রমে আটকিয়ে যেতে পারেন। এজন্য তৃতীয় যে মাধ্যম, যে কোনো এজেন্সির মাধ্যমে বা প্রতিষ্ঠানের মাধ্যমে করা, এটি হচ্ছে সবথেকে উত্তম মাধ্যম। কারণ আপনার দায়িত্ব নেওয়ার মতো বাংলাদেশে বহু এজেন্সি রয়েছে যারা বৈধতার সাথে কাজ করছে, তাদের সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন। আর যেহেতু ভিসা প্রফেসরে আমরা দীর্ঘদিন মানুষের এই সেবাটি প্রদান করে আসছি, আমরা বলতে পারি যে ভিসা প্রফেসরের মাধ্যমে আবেদন করলে আপনার সঠিক সময়ে জব অফার লেটার পারমিট লাভ করতে পারবেন এবং ভিসাও পাবেন। ভিসা আসলে পাওয়াটা নিশ্চিত করে বলা যায় না, তবুও যে প্রচেষ্টার মাধ্যমে কাজ করে ভিসা প্রফেসর, আশা করা যায় ভিসা পাওয়ার চান্স অনেক বেশি। এজন্য আপনারা চাইলে ভিসা প্রফেসরের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। তাহলে আপনাদের জব আবেদন কমপ্লিট হয়ে গেলে আপনারা ভিসা পথটি ধরে এগিয়ে যেতে পারবেন সহজে। আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই যে আপনারা অনেকে ফোন দিয়ে জানতে চান বাজেট কত। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে একটি বাজেট একটু বেশি হয়ে যায়। এই কথাটি ভিডিওতে বলতে চায় না। আপনারা আমাদের কোম্পানির বেশ কয়েকটি নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করলে আমরা চেষ্টা করব এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়া। আপনারা যারা ফোন দেন, ফোন দিয়ে যারা ইনফরমেশন নিতে চান, আপনারা ফোনটি করবেন সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে। তাহলে এই সময়ের মধ্যে আমরা সেবাটি দিতে পারবো, ফোনে আপনার তথ্যগুলো দিতে পারবো। সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার আমাদের অফিস চলমান সময়ে ফোন দিবেন। আর দেখা করতে চাইলে সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যেই অফিসে আসবেন। তাহলে আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে এবং ভিসা সংক্রান্ত যা জানার আছে, যা জিজ্ঞাসা আছে আপনার, সেই উত্তরগুলো দিয়ে এবং ডকুমেন্টসের যে বিষয়গুলো, কি কি সাবমিশন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, কিভাবে জব পাওয়া যাবে, কোন স্টেপে যে কিভাবে পেমেন্ট করতে হবে, কিভাবে ফি প্রদান করতে হবে, কিভাবে অ্যাম্বাসিতে যেতে হবে এবং সর্বোপরি কিভাবে একটি ভিসা লাভ করতে হবে, এই বিষয়গুলো কিন্তু, এত বিষয়গুলো কিন্তু টেলিফোনে বলা সম্ভব নয়। এই জন্য আপনারা অফিসে চলে আসবেন সরাসরি। যদি অফিসে আসেন, যারা ঢাকার মধ্যে আছেন অফিস ভিজিট করবেন। অফিসের ঠিকানা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিওর শেষেও কিন্তু দেওয়া থাকবে। এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন, শেষে যেয়ে কিন্তু অফিসের ঠিকানা পেয়ে যাবেন। এই ঠিকানায় আপনারা চলে আসবেন। আবার স্ক্রলিংয়েও আমাদের অ্যাড্রেস যায়, অথবা আপনি টেলিফোন করে ঠিকানাটি নিয়ে নিতে পারেন যে বা আমি রওনা দিয়েছি, কোন জায়গায় আসবো, কোথায় নামবো, কিভাবে আসবো, এইভাবে ফোন করেও চলে আসতে পারবেন। এ হচ্ছে মূল ব্যাপার। তাহলে আপনাদেরকে আসার আমন্ত্রণ জানিয়ে আজ শেষ করব।
আবারও দেখা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সবসময় চেষ্টা করি যেটুকু জানি সেটুকুই আপনাদেরকে জানানোর। সব যে জেনে গেছি বুঝে গেছি তা কিন্তু এমন নয়। যেটুকু জেনে এবং জানার পরে মানুষের সেবা দেওয়া যায় সেইটুকু জানারই চেষ্টা করি এবং সেবা প্রদান করি। হয়তো অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, এইগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমরা চাই আপনাদের কাগজপত্র নিয়ে সঠিক মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি শেষ করে একটি ভিসা পাইয়ে দেওয়ার চেষ্টায় আমরা নিয়োজিত থাকি। এই চেষ্টা অনেক সময় ব্যাহত হতে পারে, সেক্ষেত্রে আমরা যে গ্যারান্টিটা করে থাকি যে বা যা কমিটমেন্ট থাকে বা এগ্রিমেন্ট থাকে, ফান্ড রিটার্ন পলিসি। এখন 10 জনের জন্য জব আবেদন করলে সবাই জব পেয়ে যাবে বিষয় এমন নয়। 10 জনের জন্য ভিসা আবেদন করলে 10 জনই ভিসা পেয়ে যাবে এটিও এমন নয়। আসলে কিছু সংখ্যক ভিসা হবে, কিছু সংখ্যক জব অফার লেটার আসবে, কেউ পারমিট পাবে, কেউ পাবে না, এই হচ্ছে বিষয়। তবে পারমিট লাভ করা যায় সহজে এবং অল্প সময়, এই জন্য চেষ্টা করতে হবে। এখন চেষ্টা না করেই যদি আপনারা বাজে মন্তব্য কমেন্ট করে ফেলেন তাহলে সেটি কিন্তু অভদ্রতার পরিচয় হবে। এজন্য আপনারা ফোন করুন আর সঠিক তথ্য জেনে নিন। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে এবং আরও কোনো বিষয় জানতে চান ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে ভাই আপনি ওই যে কোনো একটি দেশের নাম বলবেন যে এই দেশ সম্পর্কে কিছু বলুন, হ্যাঁ, তাহলে কিন্তু নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। মূলত এই ভিডিও বার্তা হচ্ছে আপনাদেরকে নতুন তথ্য দেওয়ার চেষ্টা। হ্যাঁ, এটিকে আপনারা কখনোই মনে করবেন না যে ভিডিও দেখা মাত্রই এটি বিজ্ঞাপন বা এটি বিষয় না, এটি বিজ্ঞাপন নয়, এটি হচ্ছে একটি বার্তা। আপনাদের মাধ্যমে আপনাদের মাঝে এই কথাগুলো জানানো যে এইভাবে কাজ করলে কাজ হয়, এই হচ্ছে বিষয়। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com।
আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।